করে নতুন করে আপনারা আবার লক্ষীর ভান্ডার পাবেন। যারা পাননি, যারা আবেদন জানিয়েছিলেন তাদের সংযুক্ত করা হলো। এছাড়াও ওল্ড এজ পেনশন কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে, টাকা দেয় না। 10 লক্ষ পাবেন আবার 1 তারিখ থেকে, যারা আমাদের কাছে আবেদন জানিয়েছিলেন। বিধবা ভাতা 1,04,000 মহিলাদের দেওয়া হচ্ছে। 7,000 মানুষ মানবিক ভাতা, ফিজিক্যালি যারা হ্যান্ডিক্যাপ, যাদের আমরা বলি ফিজিক্যালি চ্যালেঞ্জ আমাদের বন্ধুরা, তাদেরও 7,000 মানবিক ভাতা দেওয়া হচ্ছে। কন্যাশ্রী প্রকল্প 85 লক্ষ আগে ছিল, এবার আরও 10 লক্ষ দেওয়া হচ্ছে, 95 লক্ষ হয়ে গেল। রূপশ্রী প্রকল্পে 85,000 মেয়েকে 25,000 টাকা করে দেওয়া হয়েছে তাদের বিয়ের জন্য, এটা মনে রাখবেন। কন্যাশ্রী যাদের 18 বছর বয়স হয়ে যায়, তারা বিয়ে না করে যদি স্কুলে পড়ে বা কলেজে পড়ে, তাহলে তার জন্য আমরা 25,000 টাকা পায়। স্কুলে পাবে, কলেজে পাবে, ইউনিভার্সিটি পাবে। সবুজ সাথী 9-এ উঠলে সাইকেল পাবে বিনা পয়সায়, 12 ক্লাসে উঠলে স্মার্টফোন পাবে বিনা পয়সায়, স্কুল ড্রেসও বিনা পয়সায় দেওয়া হচ্ছে। আর লক্ষ্মীর ভাণ্ডার যারা পান তাদের আমি বলি, আগামী দিন আমরা নিয়ম করে দিয়েছি, 60 বছর হয়ে গেলে অটোমেটিক্যালি যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন তাদেরটা বন্ধ হবে না, তাদেরটা ওল্ড এজ পেনশনে চলে যাবে। অর্থাৎ সারা জীবন আপনারা বাঁচবেন আর লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে যাবেন। আপনারাই তো মা, আপনারাই তো মাদার, আপনারাই তো লক্ষ্মী, আপনারাই তো সরস্বতী, আপনারাই তো সীতা সাবিত্রী, আপনারাই তো সতী দময়ন্তী, আপনারাই তো রোশেনারা, আপনারাই তো আমার সকল বন্ধুবান্ধব, সকলকে নিয়ে আমরা চলি। এই জেলায় মনে রাখবেন প্রায় 67,467 প্রকল্পের কাজ হাতে নেওয়া হয়েছে। 67,467, তার মধ্যে 48,489টির কাজ ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। এছাড়াও এই জেলায় 1600 বেশি প্রকল্পের কাজ করা হচ্ছে, এর মধ্যে 1027টি প্রকল্পের কাজ ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। আপনাদের প্রত্যেকের বাড়ি বাড়ি জল পৌঁছবে। মনে রাখবেন, আমরা নতুন করে জল স্বপ্ন প্রকল্প করছি এবং সেই জল স্বপ্ন প্রকল্পে ইতিমধ্যেই অনেক বাড়িতে আমরা জল পৌঁছে দিয়েছি।
আর আগামী এক বছরের মধ্যে সব বাড়িতে বাড়িতে বাংলার জল পৌঁছে যাবে। ঘরে ঘরে টিউব ওয়াটারে জল খাবেন, পুকুরের জল খেতে হবে না, আপনাদের আর কষ্ট করতে হবে না। আমি জানি অনেকে বলে বেড়ায় হাম ঘর ঘর মে জল দে রহা হ্যায় বিজেপি সরকার, কিন্তু আপনারা কি জানেন জমিটাকে দেয় আমরা টাকা দিয়ে কিনে দিই, পাইপ যাবে, মেনটেনেন্স কে করে আমরা করি, কাজটা কে করে আমরা করি। ভাগ দেয়, দিয়ে বলে घर घर में जल दे रहा है, बल घर घर में आप क्या दे रहा है, गैस का भाव बढ़ा रहा है, आप रेशन बंद कर दिया है, आप दलित का ऊपर अत्याचार करते हैं, आप टीचर का ऊपर अत्याचार करते हैं, आप तपस्वी का ऊपर अत्याचार करते हैं, आप माइनॉरिटी का ऊपर अत्याचार करते हैं, आप राजवंशी का कुछ नहीं दिया, कामतापुरी के कुछ नहीं दिया, मथुआ को कुछ नहीं दिया, आदिवासी को कुछ नहीं दिया, हिंदू को कुछ नहीं दिया, मुस्लिम को कुछ नहीं दिया, सिख को कुछ नहीं दिया, ईसाई को कुछ नहीं दिया। আজকে গান্ধীজির তিরোধান দিবসে আজকে গান্ধীজির পাদদেশে দাঁড়িয়ে বলবো, গান্ধীজি লহ প্রণাম। এই গান্ধীজি বলেছিলেন আমরা সবাই যেন এক থাকি, বৈচিত্র্যের মধ্যে ঐক্য। আমার পাঁচটা আঙুল আছে, কিরে আঙুলটা ছোট, মাঝের আঙুলটা লম্বা বেশি, বড় আঙুলটা একটু মোটা, কিন্তু তাই বলে আমি কি হাতটা কেটে বাদ দিতে পারি? কেউ সাদা পরে তো কেউ লাল পরে, কেউ নীল পরে তো কেউ সবুজ পরে, কেউ হলুদ পরে তো কেউ বেগুনি পরে। এটা মানুষের অধিকার। বিজেপি রাজ্যগুলোতে কি করছে? ডিম খাওয়া বন্ধ, সব দোকান ভেঙে দিয়েছে, ক্ষমতায় এসেই বন্ধ করে দিয়েছে। ডিম খাওয়া বন্ধ, মাছ খাওয়া বন্ধ, মাংস খাওয়া বন্ধ, সব দোকান বুলডোজার দিয়ে মধ্যপ্রদেশ রাজস্থানে ক্ষমতায় এসে উড়িয়ে দিয়েছে। আমাদের এখানে দেখুন, আপনি কি খাবেন আপনার ব্যাপার। আপনি শাক ভাত খাবেন না আপনি দুধ ভাত খাবেন না আপনি মাছ ভাত খাবেন, এটা আপনার অধিকার। আপনি সালোয়ার কামিজ পরবেন না আপনি শাড়ি পরবেন না আপনি প্যান্ট জামা পরবেন না আপনি মাথায় ওড়না দেবেন না আপনি লুঙ্গি পরবেন না আপনি পায়জামা পরবেন, আপনাদের নিজস্ব অধিকার। এ অধিকার কেউ কখনো কাটতে পারেন না। তা সত্ত্বেও মনে রাখবেন, এরা এইসব কাজগুলো করছে। ইলেকশনের আগে বলবে এবার কিন্তু ওদের বাজেট হবে না, আমাদের হবে। ইলেকশন ইয়ারে ভোট অন অ্যাকাউন্ট হয়, তাতেও দেখবেন মিথ্যে কথা বলবে।
हम चावल देंगे, हम टाका देंगे, फिर 15 लाख रुपया करके देंगे, और चुनाव चला जाने का बाद वो लोग ही चला जाएंगे तो देंगे कैसे? हम लोग तो रहेंगे, हम लोग तो देंगे, हमारा देना तो चालू है, हमारा देना चालू रहेगा। মনে রাখবেন, আমরা যা করছি সেগুলো করে যাব। রায়গঞ্জে সরকারি মেডিকেল কলেজ হয়েছে, ইসলামপুরে মাল্টি সুপার হসপিটাল হয়েছে, এরকম অনেকগুলো স্কুল কলেজ অনেক কিছু, ইসলামপুর নতুন পুলিশ জেলা, সব কিছু হয়েছে। কালিয়াগঞ্জে মেগা কার্পেট ক্লাস্টার হয়েছে, ৮,০০০ কার্পেট শিল্পী কাজ করে। আপনাদের তুলাই পুঞ্জি চাল সারা দেশে বিখ্যাত। আমি জানি কালিয়াগঞ্জ ব্লকে রাধিকাপুরের টাঙ্গান নদীর পাড়ে একটি ইকোপার্কও তৈরি করা হয়েছে। রায়গঞ্জে কুলিক পক্ষী নিবাসের সৌন্দর্য, রায়গঞ্জ ট্যুরিস্ট লজের মানোন্নয়ন করা হয়েছে। জল স্বপ্ন প্রকল্পে ৫,৮১,০০০ মানুষের কাছে জল পৌঁছবে বাড়ি বাড়ি। তার মধ্যে ১,৫৭,০০০ লোকের বাড়ি জল আমরা ইতিমধ্যেই পৌঁছে দিয়েছি। বাদ বাকিটা আর ৭-৮ মাসের মধ্যে সবার বাড়ি বাড়ি পৌঁছে যাবে। অর্থাৎ জল দিচ্ছে কে? মা মাটি মানুষের সরকার। কন্যাশ্রী দিচ্ছে কে? আমাদের সরকার। লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে কে? আমাদের সরকার। মেধাশ্রী দিচ্ছে কে? আমাদের সরকার। সবুজ সাথী দিচ্ছে কে? আমাদের সরকার। ঐক্যশ্রী দিচ্ছে কে? আমাদের সরকার। ওবিসিকে সুযোগ দিচ্ছে কে? আমাদের সরকার। লক্ষ্মীর ভাণ্ডার কে দিচ্ছে? আমাদের সরকার। বিধবা ভাতা কে দিচ্ছে? আমাদের সরকার। ওল্ড এজ পেনশন কে দিচ্ছে? আমাদের সরকার। কৃষকদের ১০,০০০ টাকা করে কে দিচ্ছে? আমাদের সরকার। কোথায় ছিল একসময় উত্তরবঙ্গে কেউ আসতো না, আর এখন উত্তরবঙ্গ দেখলে মানুষ বলে আমরা গর্বিত। আমি তো দেখেছি এখানে এক একটা পুজো হয়েছে, বাপরে চমকে দিয়েছে একদম। জেলায় জেলায় দুর্গাপুজো যে থিম তৈরি হয়েছে, আমি কিন্তু প্রত্যেকটা দেখেছি বাড়িতে বসে। আমার পায়ে চোট ছিল তখন, থমকে দিয়েছে। আমরা মন্দির করি, আমরা মসজিদ করি, আমরা গুরুদ্বারা করি, আমরা গির্জা করি, আমরা জয়জোহার করি, আমরা তপশিলি বন্ধু করি, আমরা জাহের থান করি, আমরা মাঝির থান করি, আমরা কুরুক ভাষা ভালোবাসি, আমরা সাদরি ভাষা ভালোবাসি। আমি রাজবংশীদের জন্য ২১০টা স্কুলকে কালকে রেকগনাইজড করে দিয়েছি। সব টিচাররা মাইনে পাবে গভর্নমেন্টের এবং গভর্নমেন্টের। আলিপুরদুয়ারের লোকেরা সাদরি ভাষার কথা বলে, সেখানেও আমি ১০০টা স্কুল তৈরি করে দিচ্ছি এবং ৩০০ প্যারা টিচার সেখানেও নিয়োগ হবে। স্কুলেও অনেক অ্যাপয়েন্টমেন্ট হবে, আপনারা অ্যাপ্লাই করবেন, নিশ্চয়ই আপনারা পাবেন। এক একজনের ছোট্ট একটু ভুলের জন্য মনে রাখবেন, একসাথে থাকতে গেলে কখনো কখনো থালা বাটিতেও ঠোকাঠুকি লাগে, কিন্তু তারপর আবার থালা বাটি ঠিক হয়ে যায়। ঠোকাঠুকি যেটা করে সেটা অজান্তে হয়ে যায়। অজান্তে যদি কেউ ভুল করে এবং জেনে শুনে করে তাহলে তাকে ক্ষমা করা উচিত নয়, তার বিরুদ্ধে আইনের পথে চলবে। কিন্তু এটা মনে রাখবেন, আমি এতদিন ধরে আছি, আগে রেল মিনিস্টার ছিলাম, আপনাদের একলাখি বালুরঘাট কে করে গিয়েছিল ভুলে গেছেন? একলাখি গাজল।